আসসালামু আলাইকুম। বাংলাদেশ সংস্কার পার্টির পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। 1971-এর 16ই ডিসেম্বরের বিজয়ের পর থেকে 5ই অগাস্ট 24-এর বিজয়ের পূর্ব পর্যন্ত বাংলাদেশের রাজনৈতিক, বৈষয়িক সম্পর্ক, কূটনীতি, অর্থনীতি ও দেশ পরিচালনায় সাফল্য ও ব্যর্থতার কথা আমরা সবাই জানি। জুলাই আগস্টের ছাত্র জনতার বিপ্লবী বিজয়ের পর রাজনৈতিক দলগুলোর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে, বিশেষ করে সার্বিক সংস্কার নিশ্চিত করে নূতন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে। উন্নয়ন না গণতন্ত্র, কতটুকু উন্নয়ন, কতটুকু গণতন্ত্র, উন্নয়ন আগে না গণতন্ত্র আগে, এই বিতর্ক আমরা স্বৈরতন্ত্রের অপকৌশল হিসেবে দেখেছি এবং এটা আমরা 5ই অগাস্টের পূর্ব পর্যন্ত শুনেছি। 5ই অগাস্টের পর শুনছি সংস্কার আগে না নির্বাচন আগে, কতটুকু সংস্কার আর কতটুকু, কবে নির্বাচন ইত্যাদি বহুমুখী আলোচনায় আমরা নূতন বাংলাদেশের স্বপ্ন ও বিজয়ের নায়কদের আত্মদান ও শহীদদের রক্তের অবদান কি ভুলতে বসেছি? ক্ষমতার মোহে সংস্কার ও বিজয়ের ফসল সংরক্ষণের প্রয়োজনীয়তার কথা কি আমরা ভুলে গিয়ে পুনরায় গভীর অন্ধকারের দিকে ধাবিত হচ্ছি? সংস্কারবিহীন নির্বাচন গণতন্ত্রের নির্বাসন, সংস্কারবিহীন নির্বাচন স্বৈরতন্ত্রের পুনর্বাসন। এটা আমাদের দলীয় স্লোগান। এই দুটি স্লোগানের মধ্যে অনেক কথা বলা আছে। আজকে আমি যা বলছি তা শুধু উদ্যোগকারী হিসাবে আমার দলের পক্ষ থেকে একটা সাধারণ ধারণা দিচ্ছি এবং আজকের পর থেকে আমরা যে জোট তৈরি করলাম, জোটের পরামর্শ নিয়ে আমরা সব কাজ করব এবং বক্তব্যগুলো রাখবো। অতএব এখনই সময় সংস্কারপন্থী সকল রাজনৈতিক দল, সামাজিক প্রতিষ্ঠান, সাংস্কৃতিক সংগঠন ও ব্যক্তিগণ একই ছাতার নিচে একত্রিত হয়ে সংস্কার তথা সুপরিকল্পিত প্রয়োজনীয় সংস্কার নিশ্চিত করে নূতন রাজনৈতিক বন্দোবস্ত সুপ্রতিষ্ঠিত করে নূতন বাংলাদেশ বিনির্মাণে অগ্রণী ভূমিকা রাখা। আসুন দেশের কথা ভাবি, ভবিষ্যৎ প্রজন্মের জন্য রেখে যাই এক অভূতপূর্ব নূতন বাংলাদেশ। প্রস্তাবিত এই প্রকৃত সংস্কার বাস্তবায়ন আন্দোলনে আপনাকে ব্যক্তি হিসেবে ও রাজনৈতিক দল, সামাজিক প্রতিষ্ঠান ও সাংস্কৃতিক সংগঠন সহ সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আপনি বা আপনারা যদি বিশ্বাস করেন সংস্কার নিশ্চিত না করে নির্বাচন হলে দেশ ও জাতির কোনো পরিবর্তন হবে না এবং শহীদের রক্ত বৃথা যাবে, তবে আমাদের এই প্রচেষ্টার সাথে যোগ দিয়ে দেশের কল্যাণ নিশ্চিত করতে পারেন। সংস্কারপন্থী সকলের জন্য আমাদের এই জাতীয় সংস্কার জোটের দুয়ার সর্বদাই খোলা থাকবে।
যেহেতু রাজনৈতিক, খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছি এখন, যেহেতু রাজনৈতিক, সামাজিক ও রাষ্ট্রীয় সকল ক্ষেত্রে গণতন্ত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গণতন্ত্রের প্রধান ও মৌলিক উপাদান হল নির্বাচন, সেহেতু ভবিষ্যতে সময়ের প্রয়োজনে এই জোটটিকে আলোচনার মাধ্যমে গণতান্ত্রিক উপায়ে সর্বসম্মতিক্রমে জাতীয় সংস্কার ও নির্বাচনী জোট হিসাবে ঘোষণা দেওয়া যেতে পারে। এখনই আমরা নির্বাচনী ঘোষণা দিলে অনেকে মনে করতে পারে সংস্কারবিহীন নির্বাচন আমরা চাচ্ছি, আবার শুধু সংস্কারের কথা বললে অনেকে মনে করবে আমরা নির্বাচন চাচ্ছি না। আমরা এখানে যারা আছি সবাই নির্বাচনমুখী, কিন্তু অপনির্বাচনকে আমরা গ্রহণ করি না। আমরা এখানে যারা আছি কেউ অপনির্বাচনে অংশ নেইনি এবং ভবিষ্যতে যদি সংস্কারবিহীন নির্বাচন হয়, আমরা এই জাতীয় ঐক্য জোটের সিদ্ধান্ত নেব সেই নির্বাচনে আমরা যাব কি যাব না। জাতীয় সংস্কার জোটের উদ্দেশ্য ও করণীয় ও সাংগঠনিক রূপরেখা, এটা একেবারেই একটা খসড়া, এটা পরে আলোচনার মাধ্যমে আরো সমৃদ্ধ করে পুনরায় প্রকাশ করা হবে। উদ্দেশ্য: প্রকৃত সংস্কার, জরুরি, স্বল্পমেয়াদী ও দীর্ঘমেয়াদী সংস্কার নিশ্চিত করে সুষ্ঠু অবাধে নির্বাচন নিশ্চিত করা এবং নূতন বাংলাদেশ গড়তে ভূমিকা রাখা। করণীয় ও সাংগঠনিক রূপরেখা। জোট হয়ে গেলে একটা দল থেকে বেরিয়ে এসে একটা সাংগঠনিক রূপরেখা আমাদের করতে হবে। জাতীয় সংস্কার জোটবদ্ধ সকল ব্যক্তি, প্রতিষ্ঠানের সম্মতিতে একটি পূর্ণাঙ্গ কার্যকরী পরিষদ গঠন এবং সকল সদস্য সংগঠনের অংশগ্রহণে একটি সাধারণ পরিষদ গঠন করে স্বচ্ছ ও জবাবদিহিমূলক গণতান্ত্রিক পন্থায় সকল কার্যক্রম পরিচালনার ব্যবস্থা এবং করণীয় নির্ধারণ করা হবে ইনশাআল্লাহ। জোটবদ্ধ ব্যক্তিবর্গ ও সংগঠন ইতিমধ্যে যে সংস্কার প্রস্তাব তৈরি করেছে, অর্থাৎ আমার আশেপাশে যারা আছে তারা সংস্কার নিয়ে চিন্তা করে, আমাদের সাথে যারা এখনো যোগ দেয়নি তারাও সংস্কার নিয়ে চিন্তা করে, তারা সংস্কার প্রস্তাব তৈরি করেছে, কেউ কেউ সরকারের কাছে পেশ করেছে। আমরা নিজেও 40 পাতার একটা সংস্কার প্রস্তাব সরকারকে দিয়েছি এবং এর মধ্যে থেকে অনেক সংস্কারের বিষয় তারা গ্রহণ করেছে, এই জন্য সরকারকে ধন্যবাদ। তো এই সংস্কার প্রস্তাবগুলো যারা আগে করেছেন তৈরি, তাদের সবাইকে নিয়ে সেগুলো সব একত্রিত করে অনতিবিলম্বে একটি সমন্বিত সংস্কার প্রস্তাব তৈরি করে যথাযথ কর্তৃপক্ষের নিকট পুনরায় পেশ করা হবে। অর্থাৎ জোটের পক্ষ থেকে আমরা অনতিবিলম্বে একটা সংস্কার প্রস্তাব রাখব। সুষ্ঠু অবাধ নির্বাচন নিশ্চিত করতে অন্তর্বর্তী সরকারের প্রতি দৃশ্যত কার্যকর সংস্কার নিশ্চিত করতে প্রস্তাব আমার।
আমরা এই মুহূর্তে 10টি কথা সরকারকে বলছি। সংস্কার শুরু করতে হবে বর্তমান অন্তর্বর্তী সরকারের সংস্কারের মধ্য দিয়ে, অর্থাৎ সরকারকে আগে সরকারের ভেতরেই সংস্কার করতে হবে। এখানে সরকারের অনেক এজেন্সি আছে, অনেক এজেন্ট আছে। আমি আশা করি আমার এই কথা সরকারের উচ্চ মহলে পৌঁছে দেবে যে বর্তমান যে সরকার আছে, এই সরকারকেই সংস্কার করতে হবে আগে, তাদের আশেপাশে যে লোকগুলো আছে সেগুলোকে সংস্কার করতে হবে। অন্তর্বর্তী সরকারের সংস্কারের মধ্য দিয়ে কিন্তু যে স্পিরিট, মধ্য দিয়ে স্পিরিটে যে আমাদের আন্দোলনের যে স্পিরিট, সেই স্পিরিটের জন্য যারা ওই স্পিরিটে নাই তাদেরকে অযোগ্য ঘোষণা করে এই জুলাই আগস্টের অভ্যুত্থানের স্পিরিটে যারা আছে এই ধরনের ব্যক্তিদেরকে দিয়ে সরকার পুনর্গঠন করতে হবে। 2, কালক্ষেপণ না করে আগামী 5 অগাস্ট 2025 কি হবে সেদিন? সেদিনে এক বছর পূর্তি হবে 5ই অগস্টে। সেই দিনের পূর্বে, বিজয়ের বর্ষপূর্তির পূর্বেই সংস্কার দৃশ্যমান অগ্রগতি নিশ্চিত করতে হবে। অর্থাৎ এক বছরে তারা কি করলো তা জনগণের কাছে প্রকাশ করতে হবে। আমরাও উপলব্ধি করার চেষ্টা করবো এক বছরে এই সরকার কি করেছে। এই অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ নয়, নিরপেক্ষ থাকাও উচিত নয়। তারা জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের স্পিরিটের সরকার এবং নূতন বাংলাদেশ গড়ার সরকার বলে সুস্পষ্ট ঘোষণা দিতে হবে। তারা নিজেরা নিরপেক্ষ হতে চায়। নিরপেক্ষ হলে যে আমাদের শত্রুর পক্ষেও না, আমাদের পক্ষেও না, তাহলে আমরাই তো, এই ছাত্র জনতাই তো এই সরকার তৈরি করেছে। তাহলে ছাত্র জনতার পক্ষের সরকার, এখানেই গলদটা হয়েছে, গোড়ায় গলদ যাকে বলা হয়। এখানে তাদেরকে স্পষ্ট করা উচিত, তাদের সৎসাহস হওয়া উচিত। তাদের মনোবল এত দুর্বল যে তারা সত্য কথাটি বলতে পারছে না যে আমরা জুলাই আগস্টের প্রোডাক্ট। অনতিবিলম্বে সংস্কার ও নির্বাচনের সুস্পষ্ট রোডম্যাপ প্রকাশ করতে হবে। আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে দ্রুত আইন শৃঙ্খলা নিয়োজিত প্রতিষ্ঠানের সংস্কার ও পুনর্গঠন নিশ্চিত করতে হবে। 6, জুলাই আগস্টের অভ্যুত্থানে আহত সংগ্রামী বীরদের চিকিৎসার নিরাপত্তা সহ সকল বিষয়ে পূর্ণ দৃশ্যত সহযোগিতা প্রদান নিশ্চিত করতে হবে। 7, শিক্ষাকে গুরুত্ব দিতে হবে। শিক্ষা কমিশন করে দেশের শিক্ষা ব্যবস্থাকে আধুনিক ও যুগোপযোগী করতে উদ্যোগ নিতে হবে। কারণ যতগুলো কমিশন হয়েছে সেখানে শিক্ষা কমিশন নাই, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য এখানে আলাদা করে এটা বলা হলো।
সশস্ত্র বাহিনীর সংস্কার ও আধুনিকায়ন করতে হবে, সংস্কার করতে হবে। এই কথা আমি এই বইয়ের 45 পাতায় বলেছি, 45, 2007-এ, যে সশস্ত্র বাহিনীকে সংস্কার করতে হবে, তাহলে আর লেফটেন্যান্ট জেনারেলদেরকে পালিয়ে যেতে হতো না। আমি আরো বলেছি, সাংবাদিকদের মধ্যে সংস্কার করতে হবে, করলে এই সম্পাদকদেরকে জেলে থাকতে হতো না। তা আমি আবার পুনরায় বলছি, সশস্ত্র বাহিনীর সংস্কার ও আধুনিকায়ন করার উদ্যোগ নিতে হবে। সংস্কার করতে হবে দেশের সেবার জন্য, আর আধুনিকায়ন করতে হবে আমাদের বন্ধু নামে যে শত্রু আছে তাদের মাথা ঘুরিয়ে দেওয়ার জন্য। আপনারা জানেন যে সম্প্রতি যে বিজেপি যে পুশিং করতেছিল ভারত, জনগণকে নিয়ে সেটা প্রতিহত করেছে। বাংলাদেশে ওই যে 18 কোটি মানুষ, 18 কোটি দলের কথা বললাম না, 18 কোটি মানুষ বাংলাদেশের অতন্ত্র প্রহরী। গুটি কয়েক দালাল ছাড়া বাংলাদেশ প্রত্যেকটা মানুষ বাংলাদেশের মাটিকে ভালোবাসে বলে আমার বিশ্বাস। সকল নয়, সকল আভ্যন্তরীণ ও বৈদেশিক বিষয়ে রাজনৈতিক দল অনিবন্ধিত ও নিবন্ধিত সকল বৈষম্যবিহীনভাবে, সহজ বৈষম্যবিহীনভাবে আলোচনা করে সকল সিদ্ধান্ত নিতে হবে। এই না এনসিপি কেউ আছে কিনা আমি জানি না, এনসিপি কে জামাই আদর করবে আর আমাদেরকে তাচ্ছিল্য করবে, তাহলে আওয়ামী লীগের যে অবস্থা হয়েছে, এই সরকারও রাস্তা খুঁজে পাবে না। আমরা অনেকবার বৈষম্যবিহীন যে সরকার, বৈষম্যকে দূর করার জন্য যে সরকার হয়েছে, সেই সরকারের মধ্যে বৈষম্য, এই বৈষম্য দূর না করলে টেনে হিঁচড়ে এই সরকারকে নামানো হবে। সর্বশেষ, নির্বাচনের 3 মাস পূর্বে নিয়ম অনুযায়ী, সংবিধান অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকারের নিকট দায়িত্ব হস্তান্তর করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে পদত্যাগ করতে হবে সেই সময়, নইলে জাতীয় নির্বাচন বিতর্কিত হবে। আর যদি তাই হয়, তাহলে এই সরকারকেই তার দায় নিতে হবে। আমি এখানে শেষ করতে চাই। শেষ করার আগে আবারও বলছি, এটা একটা ধারণাপত্র মাত্র। আমরা একসাথে হয়েছি আজকে প্রথম দিন, ইনশাআল্লাহ প্রতিদিন আমরা কাজ করব। আমি আজকে বিকেলেই নিয়ে নিব, ওনারা কে প্রতিদিন 1-2 ঘন্টা আমাকে সময় দিবেন, আমাদেরকে সময় দিবেন, কে সপ্তাহে 2 দিন দিবেন, কে সপ্তাহে একদিন দিবেন।